আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আজকে মন কি বাত অনুষ্ঠান। আজকে এই মন কি বাত অনুষ্ঠানে সারা ভারতবর্ষের মানুষ মোদিজির এই পূর্ণ আস্থাকে সামনে রেখে সবাই মন কি বাত অনুষ্ঠান আমরা সবাই শ্রবণ করে থাকি। আমাদের ত্রিপুরা রাজ্যেও ব্যতিক্রমী নয়, আমাদের ত্রিপুরা রাজ্যেও সমস্ত বুথে আজকে এই কর্মসূচি পালন হচ্ছে। আর আজকে আমি আমাদের কমলাসাগর বিধানসভার 16 নম্বর বুথে আমরা আজকে সবাই সমবেত হয়েছি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মন কি বাত শ্রবণ করার জন্য। আমার সঙ্গে এলাকার বিধায়িকা, আমাদের জেলা সভাপতি, জেলার সভাধিপতি, মণ্ডল সভাপতি থেকে নেতৃত্বরা এখানে উপস্থিত রয়েছে। এবং এই যে বুথটা, এটা জাতি জনজাতি সকল অংশের মানুষের মিলন ক্ষেত্র। আমি আশা করি এবং আগামী দিন এই মন কি বাত অনুষ্ঠানের যে মোদিজির যে বার্তা, যে হর ঘর স্বদেশী, সেটাকে সামনে রেখে এবং vocal for local, এটাকে সামনে রেখে মন কি বাত অনুষ্ঠানের শেষে আমরা শপথ নিয়েছি যে আমাদের দৈনন্দিন জীবনে যে জিনিস আমরা ব্যবহার করি সেগুলি যাতে স্বদেশি হয়, তার জন্য আমরা আজকে শপথ গ্রহণ করেছি।